সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আজকে মহান ইমাম ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা ডাকে যারা সাড়া দিয়েছি, আমরা মহান মুর্শিদের নির্দেশে এর মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী হিসাবে মেনে আমরা মরণ পর্যন্ত তার সাথে থেকে মোহাম্মদ ইসলামের গোলামি করে যেতে চাই। চাই না চাই না? কারা কারা চাই একটু হাত জাগান না। নারায়ণ তাকবীর। সুফি সম্রাট দেওয়ানবাগী জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর কুদরতে খোদা, কুদরতে খোদা জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব আশেক রাসূল সম্মেলন, নারায়ণ তাকবীর। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, গিয়েছিল রাসূলের মাথা কাটতে, অথচ রাসূলের সংস্পর্শে গিয়ে তরবারি ফেলে দিয়ে রাসূলের কদমে পড়ে তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, এই চরিত্রের অধিকারী যুগে যুগে নবীর পরে যারা মানুষের কাছে এসে মানুষকে চরিত্রবান বানিয়েছেন, নূরে মুহাম্মাদির ধারকার বাহক হয়ে তারা ছিল যুগে যুগে ওলি আল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন মহামানব ছিল যার কাছে সিদেল চোর গিয়ে কুতুব অলি আল্লাহ পরিণত হয়ে গিয়েছিল। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, এমন একজন মহামানবকে আমরা পেয়েছি মুর্শিদ রূপে। তিনি হলো যুগের মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী দয়াল বাবা কেবলা যান। তিনি লক্ষ কোটি মানুষকে চরিত্রবান হওয়ার শিক্ষা দিয়ে চরিত্রবান বানাতে সক্ষম হয়েছে। সেই বাগানের মালিক হয়ে আজকে যিনি মোহাম্মদ ইসলামের ঝান্ডাবাহী হয়ে, মোহাম্মদ ইসলামের পতাকাবাহী হয়ে বিশ্ব মাজারে মোহাম্মদ ইসলামকে তুলে ধরছে এবং যার সংস্পর্শে এসে আজকে মুসলমান জাতি, তাদের মধ্যে যারা পথহারা, দিশেহারা, এই মানুষগুলো আজকে চরিত্রবান হওয়ার শিক্ষা গ্রহণ করছে ডক্টর ইমাম প্রফেসর কুদরত খোদা মাদ্দা জিল্লুল আলী হুজুরের কদমে এসে। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, এই মহামানব আজকে আমরা তাকালে দেখতে পাই তার একটি ডাকের কারণে, একটি ডাকের বদৌলতে গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ আজকে এই বাবে_বরকত এসে উপস্থিত হয়েছে। প্রচন্ড রৌদ্রের ভিতরে, গরমের ভিতরে মানুষগুলো বসে আছে, অথচ আমি জানি প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে একটা শান্তির সুবাতাস বইতেছে, একটি ফায়েজ অনুভব হচ্ছে, কারণ এই কষ্ট আজকে আমাদের কষ্ট মনে হয় না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আজকে আমরা এই বিশ্ব আশেকে রাসূল সম্মেলনে যারা এসেছি, আমরা ডক্টর ইমাম প্রফেসর কুদরত খোদার নির্দেশে আমরা যদি মরণ পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের পতাকা তলে থাকতে পারি, আশা করি ইনশাল্লাহ আমরা ঈমান নিয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আজকে মহান ইমাম ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা ডাকে যারা সাড়া দিয়েছি, আমরা মহান মুর্শিদের নির্দেশে এর মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী হিসাবে মেনে আমরা মরণ পর্যন্ত তার সাথে থেকে মোহাম্মদ ইসলামের গোলামি করে যেতে চাই। চাই না চাই না? কারা কারা চাই একটু হাত জাগান। নারায়ণ তাকবীর। সুফি সম্রাট দেওয়ানবাগী জিন্দাবাদ জিন্দাবাদ। ডক্টর কুদরতে খোদা কুদরতে খোদা জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্ব আশেক রাসূল সম্মেলন নারায়ণ তাকবীর। মহান আল্লাহ পাক আমাদের সকলকে মোহাম্মদ ইসলামের গোলাম হিসেবে ডক্টর কুদরত খোদার কদমে থেকে আমরা যেন গোলামি করতে পারি তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।